আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের সাজেশন নিয়ে পড়াশোনা করব। এর আগেও আমি বেশ কিছু ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলের সাধারণ জ্ঞান নামক যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে রয়েছে এবং আমি ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস পড়াগুলো দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বক্সারের যুদ্ধে পরাজিত হয় মীর কাসিম। বক্সারের যুদ্ধে পরাজিত হয় মীর কাসিম। বক্সারের যুদ্ধে পরাজিত হয় মীর কাসিম। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। সিরাজউদ্দৌলার পিতার নাম জয়নুদ্দিন। সিরাজউদ্দৌলার পিতার নাম জয়নুদ্দিন। সিরাজউদ্দৌলার পিতার নাম জয়নুদ্দিন। ভারতের ইতিহাসের নতুন যুগের সূচনা করে পলাশী যুদ্ধের পরে। ভারতের ইতিহাসের নতুন যুগের সূচনা হয় পলাশীর যুদ্ধের পরে। ভারতের ইতিহাসের নতুন যুগের সূচনা হয় পলাশীর যুদ্ধের পরে। বাংলার স্বাধীন নবাবী আমলের সূচনা করেন আলীবর্দী খান। বাংলায় স্বাধীন নবাবী আমলের সূচনা করেন আলীবর্দী খান। বাংলায় স্বাধীন নবাবে নবাবী আমলের সূচনা করেন Alivardi Khan. Vasco da Gama Africa মহাদেশের দক্ষিণ উপকূলে অবস্থিত উত্তমাশা অন্তরীপ ঘুরে ভারতে পৌঁছেন চোদ্দশো আটানব্বই সালের সাতাইশ মে। ভাস্কো দা গামা আফ্রিকা মহাদেশের দক্ষিণ উপকূলে অবস্থিত উত্তমাশা অন্তরীপ ঘুরে ভারতে পৌঁছেন চোদ্দশো আটানব্বই সালের সাতাইশ মে। ইউরোপীয়দের মধ্যে প্রথম বাংলায় আসেন পর্তুগিজরা। ইউরোপীয়দের মধ্যে প্রথম বাংলায় আসেন পর্তুগিজরা। ভারতবর্ষের প্রথম গভর্নর ছিলেন আলী আল বুকার্ক। ভারতবর্ষের প্রথম গভর্নর ছিলেন আল বুকার্ক। ভারতবর্ষের প্রথম গভর্নর ছিলেন আল বুকার্ক। চট্টগ্রাম দখল করে দখল করে সেখান থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শায়েস্তা খান। চট্টগ্রাম দখল করে সেখান থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শায়েস্তা খান। চট্টগ্রাম দখল করে সেখান থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শায়েস্তা খান। হল্যান্ড বা নেদারল্যান্ডের অধিবাসীরা পরিচিত ডাচ বা ওলন্দাজ হিসেবে। হল্যান্ড বা নেদারল্যান্ডের অধিবাসীরা পরিচিত ডাচ বা ওলন্দাজ হিসেবে। হল্যান্ড বা নেদারল্যান্ডের অধিবাসীরা পরিচিত ডাচ বা ওলন্দাজ হিসেবে। ইন্দোনেশিয়াতে উপনিবেশ উপনিবেশ স্থাপন করেছিল ডাচ বা ওলন্দাজরা।
ইন্দোনেশিয়াতে উপনিবেশ স্থাপন করেছিল ডাচ বা ওলন্দাজরা। ইন্দোনেশিয়াতে উপনিবেশ স্থাপন করেছিল ডাচ বা ওলন্দাজরা। যে দেশের যে দেশের অধিবাসীদের ড্যানিশ বলা হতো ডেনমার্ক। যে দেশের অধিবাসীদের ড্যানিশ বলা হতো ডেনমার্ক। যে দেশের অধিবাসীদের ডেনিশ ড্যানিশ বলা হতো তা হচ্ছে ডেনমার্ক। ফরাসিরা সর্বপ্রথম ভারতে বাণিজ্য কুঠি স্থাপন করে সুরাটে। ফরাসিরা সর্বপ্রথম ভারতে বাণিজ্য কুঠি স্থাপন করে সুরাটে। ফরাসিরা সর্বপ্রথম ভারতে বাণিজ্যিক বাণিজ্য কুঠি স্থাপন করে সুরাটে। ফোর্ট উইলিয়াম নির্মিত কলকাতায়। ফোর্ট উইলিয়াম নির্মিত হয় কলকাতায়। ফোর্ট উইলিয়াম নির্মিত হয় কলকাতায়। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? হল্যান্ড। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? হল্যান্ড। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? হল্যান্ড। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল পোর্টো গ্রান্ড। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল পোর্টো গ্রান্ড। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল Porto Grande. East India Company দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে সতেরোশো পঁয়ষট্টি সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে সতেরোশো পঁয়ষট্টি সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে সতেরোশো পঁয়ষট্টি সালে। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা ও ইংরেজি সাল কত? ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা এগারোশো ছিয়াত্তর সাল এবং ইংরেজি সতেরোশো সত্তর সাল। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা এগারোশো ছিয়াত্তর সালে আর ইংরেজি সতেরোশো সত্তর সালে। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা এগারোশো ছিয়াত্তর সালে, ইংরেজি সতেরোশো সত্তর সালে। দ্বৈত শাসন ব্যবস্থার মারাত্মক পরিণতি হয় ছিয়াত্তরের মন্বন্তরে। দ্বৈত শাসন ব্যবস্থার মারাত্মক পরিণতি হয় ছিয়াত্তরের মন্বন্তরে। দ্বৈত শাসন ব্যবস্থার মারাত্মক পরিণতি হয় ছিয়াত্তরের মন্বন্তরে। ভারতের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিস্তারের প্রথম সূচনা করেন ওয়ারেন হেস্টিংস। ভারতের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিস্তারের প্রথম সূচনা করেন ওয়ারেন হেস্টিংস। ভারতের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিস্তারের প্রথম সূচনা করেন ওয়ারেন হেস্টিংস। ভারত শাসন সংক্রান্ত যে আইন যে আইন সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর। ভারত শাসন সংক্রান্ত যে আইন সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর। ভারত শাসন সংক্রান্ত যে আইন সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর। আইনি আকবরী গ্রন্থের ইংরেজি অনুবাদ করেন ওয়ারেন হেস্টিংস। আইনি আকবরী গ্রন্থের ইংরেজি অনুবাদ করেন ওয়ারেন হেস্টিংস।
আইনি আকবরী গ্রন্থের ইংরেজি অনুবাদ করেন ওয়ারেন হেস্টিংস। উপমহাদেশে প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ওয়ারেন হেস্টিংস। উপমহাদেশে প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ওয়ারেন হেস্টিংস। উপমহাদেশে প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ওয়ারেন হেস্টিংস। কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্তে জমির মালিক হন জমিদারগণ। চিরস্থায়ী বন্দোবস্তে জমির মালিক হন জমিদারগণ। চিরস্থায়ী বন্দোবস্তে জমির মালিক হন জমিদারগণ। কর্নওয়ালিসের পরে গভর্নর হন জন শোর। কর্নওয়ালিসের পরে গভর্নর হন জন শোর। কর্নওয়ালিসের পরে গভর্নর হন জন শোর। এলাহাবাদে রাজস্ব বোর্ড স্থাপন করেন লর্ড বেন্টিঙ্ক। এলাহাবাদে রাজস্ব বোর্ড স্থাপন করেন লর্ড বেন্টিঙ্ক। এলাহাবাদে রাজস্ব বোর্ড স্থাপন করেন লর্ড বেন্টিঙ্ক। দাস প্রথা উচ্ছেদ ও লটারি নিষিদ্ধ করেন লর্ড অ্যালেন বেরা। দাস প্রথা উচ্ছেদ ও লটারি নিষিদ্ধ করেন লর্ড অ্যালেন বেরা। দাস প্রথা উচ্ছেদ ও লটারি নিষিদ্ধ করেন লর্ড অ্যালেন বেরা। বাংলায় সর্বপ্রথম রেলপথ তৈরি হয় রানীগঞ্জ, কলকাতা। বাংলায় সর্বপ্রথম রেলপথ তৈরি হয় রানীগঞ্জ, কলকাতা। বাংলায় সর্বপ্রথম রেলপথ তৈরি হয় রানীগঞ্জ, কলকাতা। লর্ড রিপন আঠারোশো বিরাশি সালে শিক্ষা সংস্কারের জন্য গঠন করেন হান্টার কমিশন। লর্ড রিপন আঠারোশো বিরাশি সালে শিক্ষা সংস্কারের জন্য গঠন করেন হান্টার কমিশন। লর্ড রিপন আঠারোশো বিরাশি সালে শিক্ষা সংস্কারের জন্য গঠন করেন হান্টার কমিশন। ভারতের স্থানীয় সরকার ব্যবস্থার প্রবর্তক করেন লর্ড রিপন। ভারতের স্থানীয় সরকার ব্যবস্থার প্রবর্তক করেন লর্ড রিপন। ভারতের স্থানীয় সরকার ব্যবস্থার প্রবর্তক করেন লর্ড রিপন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় ছিলেন ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। মর্লি মিন্টো সংস্কার আইন উনিশশো নয় এর মাধ্যমে মুসলমানদের পৃথক নির্বাচনের অধিকার দেন Lord Minto. Morley Minto Morley Minto সংস্কার আইন উনিশশো নয় এর মাধ্যমে মুসলমানদের পৃথক নির্বাচনের অধিকার দেন লর্ড মিন্টো। মর্লি মিন্টো সংস্কার আইন উনিশশো নয় এর মাধ্যমে মুসলমানদের পৃথক পৃথক নির্বাচনের অধিকার দেন লর্ড মিন্টো। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ পরিচিত ভারত শাসন আইন হিসেবে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ পরিচিত ভারত শাসন আইন হিসেবে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ পরিচিত ভারত শাসন আইন হিসেবে।
বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। ভারতের ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ভারত বিভাগের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন অ্যাটলি। ভারত বিভাগের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন অ্যাটলি। ভারত বিভাগের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন অ্যাটলি। নীল বিদ্রোহ সশস্ত্র রূপ রূপ নেয় আঠারোশো উনষাট থেকে ষাট সালে। নীল বিদ্রোহ সশস্ত্র রূপ নেয় আঠারোশো উনষাট থেকে ষাট সালে। নীল বিদ্রোহ সশস্ত্র রূপ নেয় আঠারোশো উনষাট থেকে ষাট সালে। নীল দর্পণ গ্রন্থের রচয়িতা দীনবন্ধু মিত্র। নীল দর্পণ গ্রন্থের রচয়িতা দীনবন্ধু মিত্র। নীল দর্পণ গ্রন্থের রচয়িতা নীলবন্ধু দীনবন্ধু মিত্র। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন দুদু মিয়া। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন দুদু মিয়া। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন দুদু মিয়া। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের আইনের পরিপন্থী, এই উক্তি দুদু মিয়ার। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এই উক্তি হচ্ছে দুদু মিয়ার। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এই উক্তি দুদু মিয়ার। যে বাঙালি প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধরে শহীদ হন তিনি হচ্ছেন শহীদ তিতুমীর। যে বাঙালি প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধরে শহীদ হন তিনি হচ্ছেন শহীদ তিতুমীর। যে বাঙালি প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধরে শহীদ হন তিনি হচ্ছেন শহীদ তিতুমীর। যার নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস হয় লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্ট। যার নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস হয় লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্ট। যার নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস হয় লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্ট। তিতুমীরের বিদ্রোহ কি বিদ্রোহ নামে পরিচিত? বারাসাত বিদ্রোহ। তিতুমীরের বিদ্রোহ কি বিদ্রোহ নামে পরিচিত? বারাসাত বিদ্রোহ। তিতুমীরের বিদ্রোহ কি বিদ্রোহ নামে পরিচিত? বারাসাত বিদ্রোহ। উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত সিপাহী বিদ্রোহ। উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত সিপাহী বিদ্রোহ। উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত সিপাহী বিদ্রোহ। প্রথম বিদ্রোহ ঘোষণা করে শহীদ হন মঙ্গল পাণ্ডে। প্রথম বিদ্রোহ ঘোষণা করে শহীদ হন মঙ্গল পাণ্ডে। প্রথম বিদ্রোহ ঘোষণা করে শহীদ হন মঙ্গল পাণ্ডে।
আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ খান। আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ খান। আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ খান। তেভাগা আন্দোলনের সময়কাল উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তেভাগা আন্দোলনের সময়কাল উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তেভাগা আন্দোলনের সময়কাল উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। এই আন্দোলনের সময়কাল উনিশশো বিশ থেকে উনিশশো বাইশ। অসহযোগ আন্দোলনের সময়কাল উনিশশো বিশ থেকে উনিশশো বাইশ। অসহযোগ আন্দোলনের অসহযোগ আন্দোলনের সময়কাল উনিশশো বিশ থেকে উনিশশো বাইশ। খিলাফত আন্দোলনের প্রধান নেতা মাওলানা মোহাম্মদ আলী ও মাওলানা শওকত আলী। খিলাফত আন্দোলনের প্রধান নেতা মাওলানা মোহাম্মদ আলী ও মাওলানা শওকত আলী। খিলাফত আন্দোলনের প্রধান নেতা মাওলানা মোহাম্মদ আলী ও মাওলানা শওকত আলী। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন আঠারো এপ্রিল উনিশশো তিরিশ। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন আঠারো এপ্রিল উনিশশো তিরিশ সালে। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন আঠারো এপ্রিল উনিশশো তিরিশ সালে। মাস্টারদা সূর্য সেনকে ফাঁসিতে ঝুলানো হয় উনিশশো একত্রিশ সালের চট্টগ্রামে। মাস্টারদা সূর্য সেনকে ফাঁসিতে ঝুলানো হয় উনিশশো একত্রিশ সালের চট্টগ্রামে। মাস্টারদা সূর্য সেনকে ফাঁসিতে ঝুলানো হয় উনিশশো একত্রিশ সালের চট্টগ্রামে। বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার জড়িত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার জড়িত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার জড়িত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। আইন অমান্য ও সত্যাগ্রহ আন্দোলন হয় উনিশশো ত্রিশ সালে। আইন অমান্য ও সত্যাগ্রহ আন্দোলন হয় উনিশশো ত্রিশ সালে। আইন অমান্য ও সত্যাগ্রহ আন্দোলন হয় উনিশশো ত্রিশ সালে। আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।